সিতাই বিধানসভার উপনির বাই ইলেকশনে, উপনির্বাচনের বাই ইলেকশনে আজকে আমি জয়ী। আজকে বিধানসভার প্রতিটা মানুষ, মা বোন থেকে শুরু করে প্রতিটা মানুষ আজকে যে বিশাল মার্জিনে আমাকে জয়ী করেছেন, সুতরাং আমি প্রত্যেকের কাছে একটা বার্তাই দিব যে আপনারা আপনাদের এলাকায় শান্তি বজায় রাখবেন। আপনারা কেউ কোনো রকমভাবে অশান্তি যেন না হয়, সেটা আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি। কারণ হচ্ছে যে এত মার্জিনে আমাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, সেখানেই তারা তাদের জমানত আমি আপনারা জব্দ করতে পেরেছেন, সেটাই আমাদের মনে করবেন যে ওটাই ওদের হচ্ছে সাজা। এর থেকে বেশি আমাদের দরকার নেই। আগামী দিনে আমরা যারা আমাদের তৃণমূলে আসতে চায়, তারা যদি আমাদের তৃণমূল মমতা ব্যানার্জির ছত্রছায়ায় আসতে চায়, আমরা তাদেরকে সাদর অভ্যর্থনে আমাদের দলে আনবো। তারা যেন আমাদের দল করেন, মমতা ব্যানার্জি উন্নয়নের সাথী সাথ দেন, এতটুকুই আমি তাদের কাছে বলবো। আরেক।